মৌলভীবাজার সদর এগারো নং মোস্তাফুর ইউনিয়নের মোস্তফাপুর গ্রামে অবস্থিত একটি পরিচিত নাম আরিয়ান ডেইলি ফার্ম। স্থানীয়ভাবে গড়ে ওঠা এই ফার্মটি এখন আশপাশের মানুষের আস্থার প্রতীক। এই ফার্মে প্রতি বছর প্রায় পঞ্চাশ লাখ টাকার গরু বিক্রি হয়ে থাকে।
প্রতি বছর আমরা পঞ্চাশ লাখ টাকার গরু বেচি প্রতি বছর, মানে শুরুতেই শেষ পর্যন্ত, আরো বেশিও বেচা কিনা হয়।
এখানে মূলত দেশি জাতের গরু পাওয়া যায়, যা ক্রেতাদের কাছে বেশি জনপ্রিয়। গরুগুলো সুস্থ, পরিচ্ছন্ন এবং নিয়মিত যত্নের মাধ্যমে বড় করা হয়। আরিয়ান ডেইলি ফার্মে একটি বিশেষ দিক হলো, এখানে গরু ওজন করে বিক্রি করা হয়। প্রতি কেজি মাংসের দাম নির্ধারিত করা হয়েছে পাঁচশো টাকা। এতে ক্রেতারা খুব সহজেই নিজের পছন্দ ও বাজেট অনুযায়ী গরু কিনতে পারেন।
গরুটা আমরা আজকে বেচছি এক লাখ ছয় হাজার টাকা। লাইভ ওয়েট আছে একশো ষোলো কেজি, ও দুশো ষোলো কেজি লাইভ ওয়েট আছে, বুঝছেন?
কেন প্রতিদিন আইলে কি তা গরু মিলেনি?
তো সব সময় আপনারা গরু পাইবা, ফ্যামিলি নিয়ে হইয়া দেখতে পারবা, গরু আছে, সব সময় সুবিধা আছে। ছোট থেকে বড় ষাট হাজার থেকে শুরু করে দেড় লাখ পর্যন্ত গরু আছে আমরা ফার্ম।
এই ফার্মটি গড়ে তুলেছেন ফয়সল আহমদ। তিনি স্থানীয় বাজার থেকে গরু ক্রয় করে সেগুলো নিজ তত্ত্বাবধানে দুই থেকে তিন মাস লালন পালন করেন। এই গরুগুলোকে পুষ্টিকর খাবার খাওয়ানো হয় এবং পরিষ্কার পরিবেশে রাখা হয়, যাতে তারা দ্রুত ও স্বাস্থ্যকরভাবে বড় হয়। ফার্ম থেকে সরাসরি ক্রেতারা গরু কিনে নিয়ে যান। কেউ বা গরু কিনছেন বিয়ের অনুষ্ঠানের জন্য, কেউ বা আবার সিন্নি বা বিশেষ দাওয়াতের জন্য। তাই প্রতি বছর জুড়ে এই ফার্মে ক্রেতাদের আনাগোনা চোখে পড়ার মতো।
আমরা তো একখানো কিনিলাই, কিনি আমরা ধরলেন মাসে মাসে বিক্রি করি, কোনো মাসে দুইটাও যায়, কোনো মাসে একটাও যায়, কোনো মাসে তিন চারটাও যায় গিয়া। আমরা মাঝে একটা বেচমু, ওটার টাকা দিয়ে বাড়া একটা গিয়া আমরা কিনিয়া মানে পূরণ করলেই।
স্থানীয় অর্থনীতিতে আরিয়ান ডেইলি ফার্মের ভূমিকা উল্লেখযোগ্য। এই ফার্মের মাধ্যমে যেমন কর্মস্থান সৃষ্টি হয়েছে, তেমনি মানুষ পাচ্ছে ভরসার যোগ্য ও মানসম্মত গরু।
দানাদার বলতে গুড়া, ভুসি আর খের আর ঘাস, আর কিছু আমরা এখানে খাবাই না। লালন পালন করি আমরা এখানে দেশি গরু। আমি তো আমার বারো চলে রানিং, বারো বছর চলে আমার এখানে।
পরিশেষে যা বলা যায়, সঠিক পরিকল্পনা, পরিশ্রম আর সততার মাধ্যমে ফয়সল আহমদের আরিয়ান ডেইলি ফার্ম আজ একটি সফল উদ্যোগে পরিণত হয়েছে।